সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার ছোটোখাটো একটি ফার্ম কবুতরে, এখানে অনেক কবুতর রয়েছে, আপনারা দেখতে পারতেছেন। আর এদিকে যদি একটু দেখাই, ওই যে কবুতরের আপনার যদি দেখায় ভিতর থেকে, এই যে বাচ্চা খাওয়াচ্ছে কবুতরের মা, ওই যে লাল একটা কবুতর। আর এই যে এই জোড়ার বাচ্চাটা হলো আল্লাহ দিলে মাশাআল্লাহ দিলে, এই যেটা দুইটা বাচ্চা। আর উপরের খোপে যদি দেখাই, সেটা হাড়ির ভিতর বসে রয়েছে আল্লাহ দিলে। প্রত্যেকটা খোপে খোপে আল্লাহর রহমতে আছে। এই যে এটা হলো মাদি কবুতর, এই সামনেরটা মাদি, এটা নর। আর মাদি আর নর চেনার সহজ উপায় হলো, মাদির ঠোঁট থাকবে ছোট, নরের ঠোঁট থাকবে মোটা। মাদি হাতে নিলে ছটফট করবে না, নর ছটফট করবে। যদি ছটফট করে তাহলে আপনারা বুঝে নেবেন কোনটা নর কোনটা মাদি। এই যে দেখুন, নরে ডাকতেছে, এই যে মাদি বসে রয়েছে। ওই যে যদি ওদিকে দেখায়, বাচ্চাকে মা খাওয়াচ্ছে। ছোটোখাটো ফার্মটা আপনাদের কার কীরকম লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে আমার ছোট বাচ্চা দুইটাকে আরেকবার আপনাদেরকে আমি দেখিয়ে দিতেছি। এই যে আলহামদুলিল্লাহ একটু বড় হয়ে গেছে। এই যে আহ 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 আয় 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 আয়। দেখছেন, ডাক দিছি আর চলে আসতেছে তারা, তার মানে খাবারের জন্য চলে আসতেছে। আয় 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 আয়। এক মুঠ খাবার যদি দিই তাহলে দেখবেন চলে আসবে তারা। তো পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এক মুঠ খাবারে কিভাবে তারা চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই যে ছোট্ট নর বাচ্চাটা দেখতে পারতেছেন, এটার বাবা হলো এই যেটা, এটার বাবা হলো এটা। এটার মাটা হারিয়ে গেছে, তারপরে কি করব, তার জন্য আলাদা মাদি নিয়ে আসছিলাম। ওই যে ওখানে যে মাদিটা বসে আছে সেটা। এবং আপনাদেরকে আরও দেখাবো কবুতর কিভাবে বাচ্চারে খাবার খাওয়ায় দেয়, এই সমস্ত ভিডিও আপনাদেরকে দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছ লাগান, পরিবেশ বাঁচান। আল্লাহ হাফেজ।